বিছনা উঠাতে রুমে গেছিলাম, তো ভাবলাম বিছনাটা উঠে আসি, তারপরে রান্নাটা আবার বসাবো আর কি। তো গিয়ে দেখি তোমাদের দাদাভাই বিছনা উঠিয়ে রেখেছে, তো ওই জন্য আমার আর বিছনা উঠাতে লাগলো না। আর বাকি তো কাপড় জামা কিছুই তো ওই যে কালকে বললাম না, ভাঁজ টাজ এখন করবো না, ওগুলো কিছুই ধরবো না, একেবারে 2-3 দিন পর গিয়ে সব কিছু মানে ভাঁজ টাজ করা, পরিষ্কার করা সব কিছুই করবো। তো ওই জন্য শুধু বিছনাটাই। তো সোফার কাপড় টাপড়গুলো তোমার দাদাভাই ঠিকঠাক করে রেখেছিলো, তো ওগুলো আর তো মানে ধরা হবে না। তো বিছনাটা দেখি ও যখন উঠাই রাখছে, আমি আর ওদিকে না মানে আর রুমে না এসে করে চলে আসছি রান্নাঘরে। তো চলো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি, আর আমারও এখন শরীরটা একটু ভালো আছে। তো দুই ছেলে তো স্কুলে চলে গেছে, বড় ছেলে আলু ভাজি দিয়ে রুটি নিয়ে গেছে টিফিনে। কালকে আলু ভাজি করেছিলাম, তো রাত্রে আর খাওয়াই হয়নি, শুধু বড় ছেলেকে একটু দিয়েছিলাম, আর ছোটো ছেলে না, ছোটো ছেলে খায়নি, ও ফুলকপির আলু দিয়ে খেয়ে নিয়েছিলো। তো ওই জন্য যেহেতু মানে আলু ভাজি ছিল, তো আজকে সকালের জলখাবারে আলু ভাজি আর রুটি হয়ে যাবে। আর বাবার জন্য ডালিয়া করেছি, আর তার সাথে এখন করলাম হলো ডাল মূলো দিয়ে। আর ওদিকে দেখো চালতা নিয়ে বসেছিলাম, আমি যেহেতু চালতা কাটতে পারি না, তো মা দেখিয়ে দিয়েছে কীভাবে কাটতে হয়। আমার মাকে দেখেছিলাম চালতা মানে থেতো করতে দেখেছিলাম, কিন্তু কখনো চালতা ছুলতে বা কাটতে আমি দেখিনি মাকে। আমাদের বাড়িতেও আগে মা চালতার আচার, তেঁতুলের আচার, কুলের আচার মা সব বানাতো, দোকানে বিক্রি হতো, বাবা নিয়ে যেত। এত বড় একটা গামলার মতন ছিল, মানে ওই গামলা করে বাবা নিয়ে যেত দোকানে, আর মানে বিক্রি হতো আর কি। তো মা সব রকমের আচারই বানাতো, তেঁতুলের আচার, আমের আচার, সব আচারই মা বানাতো। তো চালতার আচারটা যখন বানাতো থেতো করতে মাকে দেখেছিলাম, তো ওই জন্য আমি মাকে বললাম, মা আমার মাকে দেখেছি চালতাকে শিলনোড়া দিয়ে তোমার ওই সাথে পুঁতা দিয়ে শিলনোড়া সেটা যাচ্ছে নোড়া দিয়ে আর কি থেতো করতে দেখেছিলাম, কীভাবে ছুলে যাই না, পরে মা এখন দেখিয়ে দিল এভাবে করে ছুলবা। তো ওই জন্য চালতাটা নিয়ে বসেছিলাম, তারপরে ভাবলাম না আগে রুমে যেয়ে বিছানাটা উঠিয়ে আসি, না হলে অনেক লেট হয়ে যায়। তো যাই হোক, ও যখন উঠাই দিচ্ছে আমার আর কাজটা একটা কমে গেল আর কি। তো এখন এই যে চালতা কাটবো, আর তার সাথে চলো তোমাদের আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আর কি কি করলাম। যে এদিকে হলো মূলো দিয়ে ডাল হয়ে গেছে, সোমবারও দেওয়া হয়ে গেছে। আর মূলোগুলো না শুকিয়ে গেছে পুরো, তো যা ছিল মূলো সবটাই কিছুটা এই যে এখানে ডালের মধ্যে দিলাম, আর বাকিটা ছুলে ডাইনিংয়ে রাখা আছে, ওগুলোকে এসে করবো, কদ্দুকচ করবো, কদ্দুকচ করে তারপরে আর কি বানাবো। ওটাকে কি বলে জানি, মা জানি কি বললো ভুলে গেলাম। তো আর এখানে আছে এই যে আলু ভাজা আর একটা কুসুম, ওই যে বাবার ডিমটা মানে উপরেরটা খেয়ে কুসুমটা বাবা খায় না, তো আলু ভাজি আছে, এটা দিয়ে আমি আর মাই খাবো। তোমার দাদাভাই রুটি খাওয়া হয়ে গেছে, ওকে করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর এখানে আছে ডালিয়া বাবার জন্য। তো ডালটা হয়ে গেছে, বন্ধ করে দিই। আর এই যে চালতা দুটো আছে, তো কাটবো, কাটার আগে এই যে মূলো, এই যে এটাকে কদ্দুকচ করবো, এখানে কদ্দুকচ করে ভাজা করবো। কি জানি বলে মা, মাকে জিজ্ঞেস করতে গেছিলাম যে কি বলে, তো মা বললো ছেচকি, মূলোর ছেচকি, অনেকে বলে বটি নাকি এটাও বলে। তো এই যে মূলোগুলো সুন্দর করে সব চুলা হয়ে গেছে, এখন খালি কদ্দুকচ করবো। কদ্দুকচ করে এটা বসিয়ে দিয়ে তারপরে চালতাটা কাটবো। তো চালতার চাটনি হবে, মা করবে চাটনিটা। আর আজকে বাড়িতে আর লোক আসবে। আজকে বাড়িতে কে আসবে জানো? তোমরা পরে দেখতে পাবা। হ্যাঁ, বহুত বড় বড় অতিথি আসবে বাড়িতে। না মা, বহুত বড় বড় অতিথি আসবে না? আর এই দেখো মূলোগুলো দেখছো কী অবস্থা হয়ে গেছে, কারণ এতদিন ধরে বাইরে ছিল, ফ্রিজে রাখলে পরে একটু ঠিক থাকতো, কিন্তু বাইরে ছিল না, ওই জন্য মূলোগুলো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো মা বলছে এগুলোর কিছু একটা গতি করতে হবে, তো ওই জন্যই এই যে সব মূলোগুলোকে মা বললো এক কাম করো, ছেঁচকি করে নাও, ভাজা মতন করে নাও, হয়ে যাবে ডাল দিয়ে ভাজা। আর বাজার আছে যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে তো বাজার আছে, বাজার থেকে দেখা যাক কী আসে। তো চলো মূলোটাকে কদ্দুকচ করে নিই, তারপরে আসছি আবার। এক সাইডে ভাত আর এক সাইডে এই যে মূলোর ছেঁচকি বসিয়ে দিলাম। তখন তো বলেছিলাম যে মূলোটা আগে মানে বসাবো, তারপরে চালতাটা কাটবো, কিন্তু না, আগে মূলোটাকে কদ্দুকচ করে রেখে চালতাটা কাটতে বসে পড়েছিলাম। এই যে কাটা তো হয়েই গেছে, থেতো করে বাটিতে রেখে দিলাম। আচারটা, চাটনিটা, চালতা চাটনিটা মা করবে। তো তারপরে ভাবলাম যে চালতাটা কাটা হয়ে গেছে, ভাজাটা করব। ততক্ষণে দেখি মা এসে রুটি বানিয়ে ফেললো মার জন্য আর আমার জন্য। তো মা বলল না আগে খেয়ে নাও, তারপরে যা রান্না বান্না করার করবে। তো ওই জন্য রুটিটা খেয়ে নিলাম আলু ভাজি দিয়ে। আর খেয়ে উঠতে উঠতেই আমার ছোটকাও চলে আসছে স্কুল থেকে। তারপরে ওর জামা কাপড়গুলো চেঞ্জ করালাম, করিয়ে দিয়ে এই যে চলে আসলাম আমি রান্নাঘরে। দেখো অল্পটুকু মূলা আবার এই যে পড়ে গেলাম। মূলোগুলো একদম শুকিয়ে গেছে, মানে একদম এসে নেই, রসকস কিছু নেই। তাও আমি বেছে বেছে কিছুটা আর কি নিলাম, বাকি তো সব ওই যে ফেলে দিতে হবে। আর ছেলে বসে এখন টিভি দেখছে, আর মা গেছে স্নানে, স্নান করে ঠাকুর দিতে যাবে। বাবা তোমাদের দাদা ভাই চলে গেছে বাজার। একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম, ভাজা ভাজাই করব।
আর এদিকে চাউলও নিয়ে আসছি, জল তো গরম হয়নি, একটু আগেই তো বসালাম, জল গরম হয়নি। আর এই পাশটা আমার মুছা হয়ে গেছে, মুছে রাখলাম। আর এই যে এদিকে চটকা বসে বসে টিভি দেখছে। আর একটু গরম জল করবো, যেহেতু দুটো চুলা বন্ধ, তো ওই জন্য পরে একটা চুলা খালি হলে পরে একটু গরম জল করে ওকে স্নান করাবো। আর এই যে দেখো চালতার এগুলো, আর এই যে দেখো মূলোগুলো, দেখছো মূলোগুলো মানে অল্প অল্প করে নিয়েছে, আর বাকি সব এই যে ফেলে দিতে হবে। আর এখানে আছে হলো ডাল। বাবা আবার কতগুলো দেখো বকফুল নিয়ে আসছে। আজকে ওয়েদারটাও না খুব একটা ভালো না। ওই যে ছোনো বসে বসে টিভি দেখে। আর এদিকে গ্রিলটাকে না বন্ধ করে রাখতে হয়, কারণ ওই যে মুরগিগুলোও চলে আসে, না হলে তোমার ওই যে কিছুদিন তো যেই উৎপাত করলো, এখন তো আবার নেই। তো এই যে দেখো আকাশের অবস্থাটা দেখেছো কী হয়ে আছে একদম, একটু আগে দিয়ে একটু মানে ছিটাফোটা বৃষ্টিও পড়েছে। আকাশের অবস্থা কেমন হয়ে আছে। এখন বাজারে গেছে ওরা, বাজার থেকে চলে আসুক, তারপরে লাগলে বৃষ্টি হোক, সেটাও একটা এসে। ওয়েদারটা একদম খারাপ করে রেখেছে। বাস দেখি মূলোটা হবে, আর একটু হবে। তো আজকে দেখো কত রকমের মাছ নিয়ে আসছে, 3 রকমের মাছ নিয়ে আসছে। যেহেতু এতদিন ধরে নিরামিষ খাওয়া হয়েছে, তো আজকে ওই যে বললাম না ওই দিন যে পুজোর পরে দিয়ে আর কি যে পুজো করে সে আর কি মাছ ছুঁতে হয়, তো ওই জন্য যা যেহেতু আজকে আসছে মাছটা মানে ছুঁয়ে, তো আজকে বৃহস্পতিবার বাজারও আছিল, তো ওই জন্য মাছ নিয়ে আসছে। তো এদিকে দেখো যাও চলে আসছিলো, যা আর দেওর আসছে। জায়ের মার শরীর ভালো না, ওই জন্য উনি আসেনি। আর ননদ ছিল স্কুল, তো ওই জন্য ওকে আনা হয়নি, তো ওরা দুজনেই আসছে। তো এদিকে বাবা 3 রকমের মাছ এনেছে, সেটা আবার এই যে 2 রকমের ছোটো মাছ, একটা হলো বড় মাছ। তো ছোটো মাছটা যেহেতু কাটতে বসেছিলাম, একটা কাটা হয়ে গেছিলো, সেটা হলো চাপিলা মাছটা। আর এদিকে ছোটো মাছ আরেক ধরনের আনছে, তো ওটা কাটার সময় আমার যা চলে এসেছিলো, তো ও বসে পড়েছে, আমাকে হেল্প করে দিচ্ছে। মানে ও বসে পড়াতে মানে তাড়াতাড়ি কাটাটাও হয়ে গেছিলো, নাহলে আরও লেট হতো। মানে কি বলবো, আরে ছোটো মাছ কাটতে যেই দেরি হয় মানে বলার মতো না। তো এদিকে তাই যাই হোক ও বসাতে আমার একটু মানে হেল্প হয়ে গেলো আর কি। তো এদিকে এখন ও বলছে দেখা ওদিকে একটা মাছ এদিকে একটা মাছ, তো ওটাই দেখাচ্ছিলো। আর এদিকে আমি বড় মাছটা ধুয়ে টুয়ে দিয়ে দিয়েছিলাম মাকে, তো মা ফুলকপি দিয়ে মাছের ঝোল করছে। তো ওই যে যেহেতু মানে তোজো বলছিলো চম্মা হাসো, তো ওই জন্য ও হাসে দেখালো একটু। তো চলো মাছগুলো কেটে নিই, তারপরে দেখা হবে।
আজকে খাওয়া দাওয়া অনেক লেট হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়া এতটা লেট হয়েছে ওই জন্য আর মানে আসাই হয়নি আর খাওয়া দাওয়ার টাইমে, কারণ প্রচুর লেট হয়ে গেছিলো। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে গিয়ে একটু সময় বসলাম, তারপরে যে মাও চলে গেছিলো সন্ধ্যা দিতে, মাও সন্ধ্যা দিয়ে নিয়েছে। মানে ভাবতে পারো তো কতটা লেট হয়েছে। আর দুই ছেলে এখন বেবি রুমে, আর যা মনে হয় ডাইসেতে ওই দিবানে বসা। আমি একটু আসলাম রুমে, একটু বসছি। কোমরটা একদম ধরে গেছে পুরো। ওদিকে তোমাদের দাদা ভাই বসা। উফ, একটু সময় বসি, তারপরে আবার ছোটকার কি পড়া দিচ্ছে কি জানি, হোমওয়ার্ক কিছু দিচ্ছে কি না, ওগুলো নিয়ে একটু বসতে হবে। বড়জনের কি পড়া দিচ্ছে কি জানি। আলে বলতে বলতে আমার ছোটকা এসে বসছে। আচ্ছা না, তুমি কি আজকে স্কুলে কি পড়া দিচ্ছে? লাইট গেছে মনে হয়, আপ ডাউন করলো না,
আমি টিভি দেখতে পারি না।
টিভি দেখতে পারো না? কারেন্ট গেছে গা,
খাওয়ার কারণ আমি দেখাবো।
কারেন্ট গেছে গা, দেখতে হবে না। আজকে পড়া কি দিছে স্কুলে? দেখছো কথা কি বলবো, চলে গেল। তো চলো একটু সময় বসি, তারপরে নিয়ে বসবো ওকে পড়াতে। ও ফ্রুটস আছে বলো তো।
Apple, orange, apple, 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 orange, mango, apple, orange, apple, orange, mango, কেনা, বানানা, কে, এটা কি?
তুমি উঠে বসো, উঠে বসো। আপেল না, আপেল, আবার আপেল। তারপরে
আমি জানি না।
এটা প্রোমেগ্রেনেট, এটা পড়তে হবে না।
পমেগ্রেনেট,
Apple, orange, mango, banana, watermelon, এ কটা পড়লেই হবে।
মাটন না, এটা কি? এটা কি? হ্যাঁ, এটা মাটন মেলন, মাটন না, এটা কি?
না না, এটা মেলন শুধু, এটা শুধু মেলন।
হ্যাঁ, হ্যাঁ, এটা মাটন মেলন মতন না।
আর এখন এই দেখো কি নিয়ে আসছি, একটা বাটিতে আমার জন্য আর একটা ছোটো বাটিটাতে আমার ছোটকার জন্য সেমিয়া নিয়ে আসছি।
মা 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 মা, এটা বলো তো।
কালকে বানিয়েছিলাম, বলো এটা ভেজিটেবলের নাম, কালকে বানিয়েছিলাম। তো ভাই আর যা ওরা চলে গেছে, আর ভাই অল্প খেয়ে গেছে, যা খায়নি।
এটা কি? কি না মা, এটা কি লেখা আছে আমি জানি না।
আর ওদিকে আমি অল্প মাকে দিয়ে আসলাম, আর বড় ছেলেকে দিয়েছি তোমার দাদাভাইয়ের জন্য অল্প তুলে রাখলাম, কারণ ও এখন একটু ওই যে ওইখানে গেছে, সাইডে গেছে, কে বলে আসছে ঘর দেখতে, ওইখানে গেছে।
মা, মুই না।
হ্যাঁ, ভেজিটেবলের নাম বলো। Brinjal, tomato, potato, carrot, onion, ওই যে অনিয়ন।
Brinjal, tomato, potato, carrot, onion, এটা বলো তো।
না না, এই ফাইভটা শেখো, ফাইভটা ফাইভটা করেই শিখতে হবে।
এটা কি?
এটা পামকিন। তো এখন ওকে অল্প খাওয়াই দিব।
পামকিন। পামকিনকে ইংলিশে কি বলে? ইংলিশে পামকিন।
আর ওদিকে দেখো আমার সোফায় কাপড় ভরে গেছে।
মা, মা, ও পামকিনকে ইংলিশে কি বলে?
কদ্দু।
দু বাংলাতে
ইংলিশে বলে পামকিন, বাংলাতে মিষ্টি কুমড়।
কি বলে বাংলাতে?
মিষ্টি কুমড়।
আমি
না না না, এখন খাও, চলো আগে খায় নাও তারপরে।
আচ্ছা, ও এটা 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 মা, এটা এটা মা,
আর একটা হোমওয়ার্ক দিয়েছিল লেখার, ওটা লেখা হয়ে গেছে। আর এখন আমি একটু এই যে ফ্লাওয়ার ভেজিটেবল এগুলোর নাম পড়াচ্ছিলাম। তো এখন যেহেতু খাওয়াটা আনছি, আগে খেয়ে নাও তারপরে পড়া।
মা, মা, খাওয়া পরে নিয়ে এটা পরে।
বাবা আগে খেয়ে নাও তারপরে।
মা, এটা পড়া, মা, এটা পড়া।
এটা ফ্লাওয়ারের নাম, রোজ, সানফ্লাওয়ার, হ্যাঁ sunflower, lotus, lily, jasmine, marigold.
হ্যাঁ বল। নোট কি নোট? বাবা lotus mini mini.
তো চলো এখন একটু আগে খেয়ে নাও তারপরে। পড়ালেখা তো শেষ হয়ে গেছে, কিন্তু ওই দেখো বই, সরি বই বলি, ব্যাগ, তারপরে পেন্সিল, পেন্সিল বক্স, এগুলো সব বিছনার উপরে রেখে দিয়েছে। তো ওর পাপা যেহেতু এখানে বসে বসে ওই যে টিভি দেখছিলো আর কি, ও নিউজ দেখছিলো, তো ওই জন্য ও ওর পাপার সামনে এসে দাঁড়িয়ে আছে। তোর বাবা বলছে যা গিয়ে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নে। আমি বলছি যাও বাবা ব্যাগটা গুছাও। বলে কিনা না কালকে পেন্সিল বক্স ঢুকাবো ব্যাগে। আমি বলছি কেন কালকে স্কুল যাওয়ার সময় কেন পেন্সিল বক্স ঢুকাবো, এখনই পেন্সিল বক্সটা সব সুন্দর করে রেখে দাও মানে ব্যাগে ট্যাগে ভরে। আর এদিকে আবার বড়জন বলছে না মা আমার পায়ে দেখো না কী হয়েছে, ওই যে নখের মধ্যে যে হয় না নখকনি নাকি বলে, ওই রকম কিছু একটা হয়েছে, ওর নাকি বলে ব্যথা করছে। তাই আমি বললাম বাবা এখন কী করা যাবে? তো ওই যে আমি যে দেখালাম, তো বলছি এটা দেখাও কেন? আমি বলছি ও মা ব্যথা হয়েছে ওই জন্যই না দেখালাম। তো ওইদিকে ও এখন ওই যে কানের মধ্যে হেডফোন লাগিয়ে বসছে, আর এদিকে চুটকা ওই যে সব জায়গায় জিনিসগুলো রাখছে। তো চুটকার মানে কী বলে ইরেজারটা আর কি ওইদিকে ছিল, তো ওই জন্য দাদাভাইকে বলছে বদ্দা ইরেজারটা দে, তো দিবে না। বলছে দিয়ে দে না বাবা, ইরেজারটা চাইছে ভাই দিয়ে দে। তো পরে দিয়ে ইরেজারটা দিয়ে দিয়েছে ওকে। তাই আমি বললাম যে বাবা বিছনা টিছনা পুরো গুছায় রাখো, বিছনার থেকে সব কিছু নামিয়ে রাখো, আমি সুন্দর করে বিছনাটা গুছিয়ে রাখি। তো ওই জন্য বললাম যে ও ওই জন্য আমাকে বলছে যে মানে পরে করবে। আমি বললাম পরে না, এখন করে নাও, এখনই গুটায় রাখো, কালকে স্কুলে যাওয়ার সময় আর মানে সুবিধা হবে। পেন্সিল বক্সটাও ঢুকাবেই না ভিতরে, ওই দেখো পেন্সিল বক্সটা টেবিলের মধ্যেই রেখে দিয়েছে। পাপাকে বল যে আমি আর ভাই ঘুমাবো, টিভিটা বন্ধ করতে। নিউজ দেখতেছে আজকে ওই রুমে, আজকে তোমার দাদা ভাই রুমে বসে খাওয়া দাওয়া করছে, আর বাবাও একটু গেলো ওখানে ওই যে টিভি দেখতেছে, নিউজ দেখতেছে। যে আমি একটু বিছানাটা করে দিয়ে আসলাম, কালকের মতন দুয়ো ভাইকে ঘুমাইতে বললাম, ছোটোটাও ঘুমায় পড়বে, এবার স্কুল আছে সকালবেলা, উঠতে হয় না তাড়াতাড়ি, ওই জন্য। তো এখন তো যেই জোরে সাউন্ড দিছে, টিভিটা বন্ধ করে দাও, ওই যে ঘুমা ওরা দুইজন।
বাবা নিউজ দেখতেছে, বাবাকে একটু নিউজটা দেখতে দাও।
ওই যে
এখানটা নিউজ দেখতেছিল, হয় নাই।
ওটাই তো এখানে লাগাই দিতে বললাম, ওই জন্য যে এখানে লাগাই তো এখানে নিউজ দেখবো। তো এইদিকে দেখো আমি আর মা খেতে বসলাম, বাকি সবাই খাওয়া হয়ে গেছে। বাবা নিউজ দেখতেছে যে ও এখানে গিয়ে বাবার সাথে মানে এসে করতেছে, ওটাই বলতেছে তোমার দাদা ভাই। তো সবার খাওয়া হয়ে গেছে, এখন শুধু আমি আর মারও হয়ে যেতেছে খাওয়া, আমি দেখো বসে আছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। কথা একটা ভালো মতো বলতে দেয় না, এ এটা বলে ও ওইটা বলে। তো আচ্ছা ঠিক আছে, পরে থাকো তোমারটা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো টাটা।